নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে আমি চলে যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। মানে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি ছিল, নেমন্তন্নটা ছিল পুজো বাড়ি ছিল, মহোৎসব হচ্ছে, তো সেখানেই গিয়েছিলাম। তো এটা হচ্ছে ওনাদের বাড়িতে ঢোকার প্রবেশপথ। তো আগের দিকটা দেখুন আলোয় পুরো ঝলমল করছে একদম। এই দেখুন, এটা হচ্ছে গেট। তারপরে ভেতরে প্রবেশ করছি, গেটটা থেকে ভেতরে প্রবেশ করছি। এই এরকমভাবে আলোগুলো ঝোলানো রয়েছে, মানে আলোয় আলোকিত রয়েছে মানে চারিদিকের পরিবেশটা। আর এইখানে দেখুন ওনাদের বাড়ি, এইটা পুরো আলো দিয়ে সাজিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে। তো ভেতরে আস্তে আস্তে ভেতরে দিকে যাচ্ছি। চারিদিকে ফুলে ফুলোময়, মানে চারিদিকটা এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখুন, ওই দেখুন চেয়ার পাতা আছে। এখন মানুষের কি জানেন, এত কোমর আর পায়ের ব্যথা হয়ে যায় যে সত্যি কথা বলতে মানে সব জায়গাতেই আমি দেখছি যে চেয়ারের ব্যবস্থা না রাখলে হয়ে ওঠে না। নিচেও ওই যে দেখুন অনেকে কীর্তন শুনছে, কীর্তন হচ্ছে খুব সুন্দর, তো অনেকে কীর্তন দেখছেন। বুঝছেন? তো ওখানে ঢুকে প্রসাদ দিল ওনারা, তো আমরা আমি একটু খেয়ে নিলাম। তারপরে এই যে এই মন্দিরটা ওনাদের প্রতিষ্ঠা হয়েছে, মন্দিরটা কত সুন্দর হয়েছে দেখুন, আর বেশ সুন্দর করে সাজানোও হয়েছে। তারপরে ওই যে কফি, আমার ছেলে এক কাপ ধোঁয়া ওঠা কফি নিয়ে নিল। এই দেখুন, আমি খাইনি, আমি পরে খেয়েছিলাম। ওখানে চন্দনের টিপ দিয়েছে। তো ওই যে দেখুন লক্ষ্মী নারায়ণের প্রতিমা, ওই যে এটা পুজো হয়েছে। আর এখানে কীর্তন হচ্ছে, কাছে থেকে দেখাচ্ছি। স্টেজটা কত সুন্দর সাজানো হয়েছে, এখানে পরিবেশটা খুবই ভালো লাগছিল। তারপর ওনারা মানে যাদের বাড়িতে কীর্তন হয়েছিল ওনারা শ্রীমদ্ ভাগবত গীতা দান করছিলেন, আমাদেরকেও দিয়েছে।
তো এই যে হরেকৃষ্ণ হচ্ছে যে স্টেজটাতে, বলে নাকি একদল উঠলে আবার আরেক দল নামে। তো তার আগে মন্দির চারিদিকে ঘুরে নিচ্ছেন ওনারা। তো এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো এটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এনারা উঠবেন, আরেক দল নেমে যাবেন আর কি, যারা যারা গান করছিলেন এতক্ষণ ধরে। তো এই দেখুন এখানে আমাকে ওই যে ওখানে পুজো বাড়িতে এগুলো পড়ায় না, চন্দনের টিপ পড়াচ্ছেন। আর এই যে মাঝখানে যে টিপটা যিনি দিয়েছেন ওটা বলে, মানে যিনি যিনি পড়াচ্ছেন বলছে ওটা দিতে নেই যাদের বিবাহিত মহিলাদের, ওটা তো জানি না, উনি দিয়েছেন ওই জন্যই তাকে বলছি, মানে ওনাকে উনি পিসিমণি হয় সম্পর্কে। তো এরপরে চলে গেলাম খেতে। তো এখানে আমি সেরকমভাবে না ভিডিও মানে কী কী খাওয়ার হলো তুলতে পারিনি, একটা দুটো তুলেছি। তো এখানে জলের বোতল আর শালপাতা দিয়েছে, এইটা খুব ভালো জিনিস শালপাতা, সচরাচর কিন্তু এখন দেখা যায় না শালপাতা। শালপাতায় খাওয়া উপকার সত্যি কথা বলতে। এই দেখুন, তারপরে দিল গরম গরম সাদা সাদা ভাত। তারপরে অনেক কিছু ছিল, বাঁধাকপির তরকারি ছিল, নবরত্ন ছিল, ডাল ছিল, চাটনি ছিল। তো সবটা কিছু মানে একটা কি বলুন তো, এসবে ভিড়ভাড় মানে ভিড়েরও তো ব্যাপার একটা থাকে, তবে না সবগুলোর ভিডিও নিতে পারিনি। তো যতটুকু ভিডিও নিতে পেরেছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে দেখুন, বললাম না, এরপরেও ছিল বাঁধাকপি ছিল, কিন্তু আমি মানে আর করতে পারিনি ভিডিওটা কন্টিনিউ। যাই হোক, তবে কি জানেন তো, তরকারিগুলোর স্বাদগুলো অসম্ভব সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি বাড়ি। খেয়ে নিচ্ছি। খাওয়ার সত্যি কথা, খাওয়ার মানে খাওয়ার প্রত্যেকটা খাবার দাবার এত ভালো ছিল না, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ ছিল। তো এরপরে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন এই চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। টাটা।